নমস্কার বন্ধুরা, আজ নিয়ে এসে গেছি কেকের মতো নরম স্পঞ্জি জালিদার একটা পিঠের রেসিপি। এই পিঠে একবার খাওয়ার পর আপনারা ভাববেন এই পিঠে রেসিপি আগে কেন জানতাম না। এই পিঠে বাড়ির সকলে খেতে খুব পছন্দ করবে আর এটা মুখে দিলেই মিলিয়ে যাবে। ঘরে থাকা অল্প কিছু সামগ্রী দিয়ে এটা তৈরি হয়ে যাবে আর এর টেস্ট আপনারা কোনোদিনও ভুলতে পারবেন না। ভীষণ টেস্টি হয় আর খুব সহজে তৈরি হয়ে যাবে। এই টেস্টি পিঠে রেসিপি বানানোর জন্য ভিডিওটি সম্পূর্ণ দেখে নিন। তাহলে চলুন স্টার্ট করব আজকের রেসিপি। এই পিঠে বানানোর জন্য এখানে আমি এক বাটি সুজি নিয়ে নিচ্ছি। সুজিকে একটা বড় বাটিতে ঢেলে নিলাম। এবার আমি যতটা সুজি নিয়েছি ততটাই দুধ অ্যাড করে দেব। তারপর সুজি আর দুধ ভালোভাবে মিক্স করে নেব যাতে সুজিটা একটু ফুলে যায়। আপনারা দুধের জায়গায় জলও ইউজ করতে পারেন, কিন্তু দুধ দিয়ে পিঠে বানালে এর টেস্ট অনেক ভালো আসবে। এখানে দেখুন সুজিটা দুধের সঙ্গে ভালোভাবে মিক্স করে নিয়েছি। এবার এটাকে কভার করে দিয়ে সুজিটাকে ফুলতে ছেড়ে দেবো 5 মিনিটের জন্য। এবার সুজিটাকে সাইডে রেখে দেবো। তারপর যাব নেক্সট প্রসেসে। গ্যাস অন করে একটা কড়াই বসিয়ে দিয়েছি গরম হবার জন্য। এটাতে আমরা প্রথমে পিঠের জন্য পুর বানিয়ে রেডি করে নেব। কড়াই গরম হয়ে গেলে দিয়ে দেবো হাফ ছোটো চামচ গাওয়া ঘি। ঘিয়ের জায়গায় আপনারা রিফাইন তেলও ইউজ করতে পারেন, কিন্তু ঘি দিলে আমাদের পিঠেটা বেশি টেস্টি লাগবে খেতে। এবার ঘি গরম হয়ে গেলে এতে দিয়ে দেবো 10-12টা কাজু আর তার সঙ্গে 5-6টা আলমন্ডও দিয়ে দেবো। এবার নেড়ে চেড়ে বাদামগুলোকে একটু ভেজে নেব হালকা লাল কালার আসা পর্যন্ত। আপনারা এতে পিস্তা বাদামও দিতে পারেন। আর যদি বাদাম বা এসব কিছু দিতে না চান তাহলে এসব কিছু স্কিপ করে দেবেন। এগুলো ছাড়াও পিঠে খুব টেস্টি তৈরি হবে। এখানে দেখুন বাদামের কালার এসে গেছে। এবার এগুলোকে তুলে নিচ্ছি। বাদামগুলো একটা প্লেটে নামিয়ে এটাকে সাইডে রেখে দেব। তারপর এই ঘিয়ের মধ্যে নারকেল কোড়া অ্যাড করে দেব। গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামে করে দিয়ে হালকা কালার চেঞ্জ হওয়া পর্যন্ত নেড়ে চেড়ে নেব। এখানে আমি একটা গোটা নারকেল কোড়া নিয়েছি। নারকেল আমি কুড়ে নিয়েছি। আপনি চাইলে নারকেলের ব্রাউন পার্টটা বাদ দিয়ে মিক্সারে পিষেও নিতে পারেন বা একটা গ্রেটারে গ্রেট করেও নিতে পারেন। এখানে দেখুন কিছুক্ষণ নাড়াচাড়া করার পর নারকেলের হালকা কালার চেঞ্জ হয়ে গেছে। যখন নারকেলের কালার একটু চেঞ্জ হয়ে যাবে তখন আমরা এতে গুড় অ্যাড করে দেব। এখানে আমি 3 বড় চামচ গুড় অ্যাড করেছি। আপনারা টেস্ট অনুযায়ী গুড় কম বা বেশি নিয়ে নেবেন। গ্যাসের ফ্লেম এখানে লো টু মিডিয়ামে থাকবে। তারপর নারকেলের সঙ্গে গুড় ভালোভাবে মিক্স করে নেব। যেমনভাবে আমরা নারকেলের নাড়ু বানাই তেমনভাবে নারকেলের সঙ্গে গুড়কে পাক দিয়ে নেব। দেখুন কালার চেঞ্জ হয়ে গেল আর আমরা যে গুড় দিয়েছিলাম সেটা ভালোভাবে মেল্টও হয়ে গেছে। এবার স্টেজে আগে থেকে ভেজে রাখা বাদামগুলো দিয়ে দেবো। বাদামগুলোকে আমি ছোট ছোট করে একটু কেটে নিয়েছি আর তার সঙ্গে কিছুটা কিশমিশ নিয়েছি, এটাকেও দিয়ে দেবো। এবার পিঠের টেস্ট আর ফ্লেভার বাড়ানোর জন্য এতে দিয়ে দেবো 2-3টে ছোটো এলাচ থেতো করা। তারপর সব কিছু ভালোভাবে মিক্স করে নেব। এখানে দেখুন 2-3 মিনিট নারকেলের সঙ্গে সব কিছু ভাজার পর এটা রেডি হয়ে গেল। এবার গ্যাসের ফ্লেম বন্ধ করে দেব। তারপর নারকেলের পুরটাকে নামিয়ে নেব, নিয়ে এটাকে একটু ঠান্ডা হতে ছেড়ে দেব। এদিকে দেখুন আমি নিয়েছি একটা কেক টিন।
আজকে পিঠেটা এতেই বানাবো। এই কেক টিনের মধ্যে আমি একটুখানি ঘি দিয়ে ব্রাশ করে নেব চারিদিকে, মানে গ্রিস করে নেব। ঘিয়ের জায়গায় আপনারা রিফাইন তেলও নিতে পারেন। আর আমি এখানে কেক টিন নিয়েছি, আপনারা এর জায়গায় কোনো টিফিন নিতে পারেন, না হলে এর জায়গায় যে কোনো একটু গাঢ় পাত্র নিতে পারেন। কেক টিনের মধ্যে ঘি গ্রিস করে নিয়েছি। এবার এটাকে সাইডে রাখবো। এবার আমরা চেক করে নেব আমাদের সুজিটা ফুলেছে কিনা। এখানে দেখুন সুজিটা ফুলে গেছে, একেবারে ডবল হয়ে গেছে আর খুব নরমও হয়ে গেছে। এখন এটাকে আরেকটু মিক্স করে নেব। এতে যতটা দুধ দিয়েছিলাম পুরোটাই সুজি টেনে নিয়েছে। আর দেখুন সুজির ব্যাটারটা একটু গাঢ় গাঢ় লাগছে, সেজন্য এতে আরও একটু দুধ অ্যাড করে দেব। এখানে আমি আরও 2-3 বড় চামচ মতো দুধ দিয়ে দিলাম। তারপর ভালোভাবে সুজির সঙ্গে মিশিয়ে নেব। আপনারা এই ব্যাটারকে বেশি পাতলা করবেন না আর অনেক বেশি গাঢ়ও বানাবেন না। দেখুন এইরকম কনসিস্টেন্সি রাখতে হবে, একটু গাঢ়ই হবে, এর থেকে বেশি পাতলা যেন না হয়ে যায়। এবার এতে সামান্য একটু 2-3 পিঞ্চ মতো নুন দিয়ে দেবো আর তার সঙ্গে দিয়ে দেবো চিনি। চিনি এখানে আমি 3 বড় চামচ নিয়েছি, আপনারা চিনি কম বেশি করে নিয়ে নেবেন। সুজির মধ্যে চিনি দিলে পিঠেটা খেতে ফিকে ফিকে লাগবে না, খুব টেস্টি লাগবে খেতে। বন্ধুরা, আজকের রেসিপি যদি আপনাদের ভালো লাগে তাহলে ভিডিওকে একটা লাইক করবেন, শেয়ার করবেন আর চ্যানেলে নতুন হলে প্লিজ সাবস্ক্রাইব করে নিন। এখানে দেখুন ব্যাটারটা ভালোভাবে মিক্স করে নিয়েছি। যতটা ভালোভাবে মিক্স করার কথা এই সময় ভালো করে মিক্স করে নেবেন। লাস্টে যখন আমরা এতে ইনো বা সোডা ইউজ করব তখন আর বেশি করে ফেটানো যাবে না। ভালোভাবে মিক্স করে নিলাম। এবার এখানে নিয়েছি ইনো বড় চামচের হাফ চামচ, আর তার উপর সামান্য একটু জল দিয়ে দেবো ইনোটা অ্যাক্টিভেট হওয়ার জন্য। ইনো দেওয়ার পর ভালোভাবে মিক্স করে নেব। যেমনটা বলেছিলাম, ইনো বা সোডা দেওয়ার পর আপনারা ব্যাটারকে বেশি ফেটাতে যাবেন না। এখানে আমি ইনো মিশিয়ে নিয়েছি। এবার সঙ্গে সঙ্গে ব্যাটারকে কেক টিনের মধ্যে অ্যাড করে দেব। এখানে ব্যাটার টিনের মধ্যে হাফ ভর্তি করব। আপনি যে পাত্রে বানাবেন তাতে আপনি হাফ ভর্তি করবেন। তারপর এর ওপর থেকে আমরা নারকেলের স্টাফিং দেব। তার উপর আবার ব্যাটার অ্যাড করতে হবে। এবার দেখুন অর্ধেক ব্যাটার এতে দিয়ে দিয়েছি। তারপর এটাকে একটু ট্যাপ করে নিচ্ছি যাতে এতে কোনো গ্যাপ না থেকে যায় আর ভালোভাবে সমান হয়ে যায়। এবার এর ওপর থেকে আগের থেকে বানিয়ে রাখা নারকেলের পুর অ্যাড করে দেব। নারকেলের পুরটা চারিদিকে ভালোভাবে ছড়িয়ে দিতে হবে যেন কোনো জায়গায় খালি না থেকে যায়। দেখুন যেমনভাবে আমি পুরটা ভালোভাবে ফিল আপ করে দিচ্ছি তেমনভাবে আপনারাও পুর দিয়ে দেবেন। এবার পুর দিয়ে দেওয়ার পর বাকি ব্যাটারটা এর উপরে দিয়ে দেবো। এই ব্যাটারকে দিয়ে এবার নারকেলের পুরটাকে কভার করে দিতে হবে। এখানে যতটা ব্যাটার বেঁচেছিল পুরোটাই এখানে অ্যাড করে দেব। আপনি যতটা ব্যাটার বানিয়ে থাকবেন হাফ ব্যাটার স্টাফিংয়ের নিচে দিয়ে দেবেন আর হাফ স্টাফিংয়ের ওপরে অ্যাড করে দেবেন। এখানে দেখুন আমি পুরোটা ভালোভাবে কভার করে ব্যাটার দিয়ে দিলাম। এবার এটাকে ভালোভাবে একটু ট্যাপ করে নেব যাতে কোনো জায়গায় গ্যাপ না থেকে যায়। আর একটা কথা, আপনারা এর ওপর অবধি ব্যাটার পুরোপুরি ভর্তি করে দেবেন না, টিনের ওপরটা একটু জায়গা খালি রাখবেন, কারণ এটা যখন ফুলবে তখন এতে জায়গা দরকার হবে, না হলে ফুলে বাইরে বেরিয়ে চলে আসবে পিঠেটা। এবার এদিকে গ্যাস অন করে কিছুটা কড়াইতে জল গরম হতে বসিয়ে দিয়েছি আর তার উপর একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছি। জলটা গরম হয়ে গেলে এর ওপর এবার কেক টিনটা বসিয়ে দেব।
তারপর এটাকে কভার করে দেব। এখানে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে দিতে হবে। তারপর এটাকে 30 থেকে 35 মিনিট মতো স্টিম করে নেব। আর আপনারা অনবরত খুলে এটাকে চেক করতে যাবেন না, নাহলে আমাদের পিঠেটা ভালোভাবে ফুলবে না। যদি আপনি চেক করতে চান তাহলে 20 মিনিট পর চেক করে নিতে পারেন। এবার এখানে দেখুন 30 মিনিট হয়ে গেছে। এবার কভার খুলে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন পিঠেটা খুব ভালোভাবে ফুলে গেছে আর ভালোভাবে স্টিমও হয়ে গেছে। এবার আমি গ্যাসের ফ্লেম এখানে বন্ধ করে দেব। তারপর একটু চেক করে নেব একটা টুথপিক দিয়ে। দেখুন টুথপিক একেবারে পরিষ্কার আছে, তার মানে পিঠেটা আমাদের ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার এটাকে বাইরে বের করে নেব, তারপর একটু ঠান্ডা হতে ছেড়ে দেব। যেহেতু পিঠেটা অনেক গরম আছে, এখন এটাকে বের করতে যাবেন না, নাহলে ভালোভাবে বের হবে না, পিঠেটা ভেঙে যেতে পারে। এখানে দেখুন আমাদের পিঠেটা অনেকটা ঠান্ডা হয়ে গেছে। এবার এরকম করে সাইড থেকে হাতে করে একটু ছাড়িয়ে নেবেন, বা একটা ছুরি বা স্প্যাচুলা দিয়ে সাইডটা আগে ছাড়িয়ে নেবেন। তাহলে কী হবে, আমাদের পিঠেটা আরামসে প্লেটের মধ্যে বেরিয়ে আসবে। এবার সাইডগুলো ছাড়িয়ে দিয়েছি। তারপর এর ওপর একটা প্লেট বসিয়ে উল্টে দেব, দিয়ে টিনের ওপর একটু ট্যাপ করে দেবো যাতে পিঠেটা ভালোভাবে বেরিয়ে আসে। এখানে দেখুন আমাদের পিঠেটা কত সুন্দর তৈরি হয়েছে আর কত জালিদার তৈরি হয়েছে। এখানে আমাদের পিঠেটা একেবারে রেডি হয়ে গেল। কত সুন্দর লাগছে দেখতে, দেখুন খেতেও খুবই টেস্টি। আপনারা একবার না তৈরি করলে জানতে পারবেন না। আমরা যে এতে নারকেলের পুর দিয়েছিলাম, দেখুন কত সুন্দর দেখাচ্ছে। এবার এটাকে কেটে দেখিয়ে দিচ্ছি। দেখুন দেখতে পাচ্ছেন মাঝখানে পুরটা কত সুন্দরভাবে আছে। এই পিঠে আপনারা বাড়িতে একবার অবশ্যই বানিয়ে নিন, খুব বেশি সময় লাগে না এটা তৈরি করতে। আর যদি বানিয়ে থাকেন কেমন হয়েছিল আমাকে জানাতে ভুলবেন না। আজ তাহলে এই পর্যন্ত, চলে আসবো আর একটা অন্য কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thanks for watching.